Hello viewers, Jobs with s.m sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালোই আছো। তো দেখো, আমাদের যে GK practice ক্লাসের সিরিজ স্টার্ট হয়েছিল, আজকে তার 5 নম্বর ক্লাস। এই ক্লাসটি তোমাদের যারা কেপি, WBP, PSC এমনকি রেলওয়ের এক্সামের প্রিপারেশন নিচ্ছ সকলের জন্যই খুব ইম্পর্ট্যান্ট। তো দেখো, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কী আছে? ভারতবর্ষের টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? অপশন কতে কী আছে? দেখো, অপশন কতে আছে অর্থমন্ত্রী, অপশন খতে আছে অর্থ কমিশন, অপশন গতে আছে ভারতীয় স্টেট ব্যাংক এবং অপশন ঘতে আছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? তো দেখো, এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ, অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংক। অর্থাৎ ভারতবর্ষের যে সমস্ত টাকার যোগান, অর্থাৎ কোন ফান্ডে কত টাকা লাগবে বা টাকার যেটা যোগান দিতে হবে সেটা কার দায়িত্ব থাকে? ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআইয়ের। এই আরবিআই কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো, আরবিআই 1934 সালে, ঠিক আছে, 1934 সালে আরবিআই অ্যাক্ট দ্বারা আইনটা তৈরি হয়েছিল এবং ব্যাংকটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1935 সালে। 1934 সালে আরবিআই আইনটা তৈরি হয়েছিল, যে ব্যাংক প্রতিষ্ঠা হবে তার জন্য যেটা আইন তৈরি হয় তার আগে, ঠিক আছে, সেটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল 1935। আর 1949 সালে কী হয়েছিল বলো তো? 1949 সালে আরবিআই জাতীয়করণ হয়েছিল, ঠিক আছে। তিনটে জিনিস কিন্তু মনে রাখবে তোমরা। 1934-এ কী হয়েছিল? আরবিআই আইন তৈরি হয়েছিল। 1935-এ আরবিআই ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1949-এ আরবিআইয়ের জাতীয়করণ হয়েছিল। নেক্সট দেখো, নেক্সট 2 নম্বর প্রশ্ন কী আছে? এলিসা টেস্ট কোন রোগ শনাক্ত করতে সাহায্য করে? অর্থাৎ এলিসা একটি টেস্ট, সেটি কোন রোগ শনাক্ত করতে সাহায্য করে? দেখো, অপশন এতে আছে ক্যান্সার, অপশন খতে আছে ব্রেন টিউমার, অপশন গতে আছে এইডস এবং অপশন ঘতে আছে ডেঙ্গু। তো দেখো, এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ এইডস। এবং এই এইডস সম্পর্কে আমরা কিছু জেনে নিই যে কোন ভাইরাসের কারণে এই রোগ হয়। তো তোমরা সকলেই জানো যে এইচআইভি ভাইরাসের কারণে কিন্তু এই রোগ হয়, ঠিক আছে। এইচআইভি ফুল ফর্ম কি? এটাও বিভিন্ন এক্সামে তোমাদের প্রশ্ন আসে যে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, ঠিক আছে। কি বললাম? Human immuno deficiency virus, okay. তো নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন কি বলেছে? রাজিয়া সুলতানা কার কন্যা ছিলেন? অপশন কতে আছে কুতুবুদ্দিন আইবক, অপশন খতে আছে ইলতুৎমিশ, অপশন গতে আছে আলাউদ্দিন খলজি এবং অপশন ঘতে আছে গিয়াসউদ্দিন তুগলক। তো দেখো, এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, ইলতুৎমিশ। অর্থাৎ ইলতুৎমিশের কন্যা ছিলেন কে? রাজিয়া সুলতানা। এই রাজিয়া সুলতানা থেকে আরেকটি প্রশ্ন তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বারবার আসে, সেটা হচ্ছে যে একমাত্র মহিলা শাসক যিনি দিল্লির সুলতানে শাসন কার্য পরিচালনা করেছিলেন, তখনও অ্যান্সার কী হয়ে যাবে? রাজিয়া সুলতানা, ঠিক আছে। রাজিয়া সুলতানা কত থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিল বলতো?
রাজিয়া সুলতানা 1236 থেকে 40 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু দিল্লি সুলতানিতে শাসন কার্য করেছিল, ঠিক আছে। আর একটা প্রশ্ন এখান থেকে আসে, আমি দেখো বলে দিচ্ছি তোমাদের, যে দাস বংশ, ইলতুৎমিশ কোন বংশের শাসক ছিলেন? দাস বংশ। তো সেই দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলতো? দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে তোমাদের কুতুবউদ্দিন আইবক। এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন আসে, একটা হচ্ছে দাস বংশের প্রতিষ্ঠাতা, একটা হচ্ছে দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। তো শুধু যদি বলে দেয় আমাদের দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, তখন হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক, ঠিক আছে। কিন্তু যদি আমাদের বলে যে দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন, তখন অ্যান্সার হয়ে যাবে কিন্তু ইলতুৎমিশ। এই দুটো জিনিস যেন তোমাদের মধ্যে গুলিয়ে না যায়, ঠিক আছে। দুটো জিনিস মাথায় রাখবে, একটা প্রতিষ্ঠাতা, একটা প্রকৃত প্রতিষ্ঠাতা। নেক্সট দেখো, নেক্সট 4 নম্বর প্রশ্ন কি বলেছে, ঝুম কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়? অপশন কতে আছে উত্তর পূর্ব ভারতের প্রচলিত নাচ, অপশন খতে আছে উত্তর ভারতের রাজনৈতিক আন্দোলন, অপশন গতে আছে দক্ষিণ পূর্ব ভারতের একটি কৃষিকাজ, নাকি অপশন ঘতে আছে উত্তর পূর্ব ভারতের একটি কৃষিকাজ। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? দেখো বলেছে ঝুম কথাটি কোন শব্দের সাথে যুক্ত। ঝুম হচ্ছে উত্তর পূর্ব ভারতের এক ধরনের কৃষিকাজ। উত্তর পূর্ব অঞ্চলে দেখো ঝুম জিনিসটা কি বলে দিচ্ছি তোমাদের, যে উত্তর পূর্ব অঞ্চলে যে সমস্ত আদিবাসীরা বাস করে তারা কী করে, ধীরে ধীরে জঙ্গল কেটে সেখানে কি করে, গাছপালা পরিষ্কার করে সেখানে চাষবাস করতে শুরু করে। এবং কিছুদিন পর ওই জমির যখন, যে অঞ্চলে তারা চাষ করছিল সেই জমির যখন উর্বরতা হারিয়ে যায়, অর্থাৎ জমিটা অনুর্বর হয়ে যায়, তখন তারা আবার অন্য অঞ্চলে গিয়ে সেখানে চাষবাস করতে শুরু করে। তাদের এই কৃষি পদ্ধতিটাকে কী বলা হয়? ঝুম চাষ, ঠিক আছে। নেক্সট, তো দেখো 5 নম্বর প্রশ্ন কী আছে, কোন খেলার সাথে টি শব্দটি বা টি শব্দটি যুক্ত, ঠিক আছে। তোমাদের এইভাবেও টি দিতে পারে বা লেটার হিসাবেও একটা টি দিয়ে দিতে পারে, দিয়ে বলতে পারে টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত। দেখো অপশন এতে আছে সাঁতার, অপশন বিতে আছে খতে আছে টেনিস, অপশন গতে আছে গলফ, অপশন ঘতে আছে ক্রিকেট। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ গলফ। এবং যদি তোমাদের একটা প্রশ্ন বারবার আসে, ঠিক আছে, এই ওয়ার্ডটা দেখো ডলফিন কিক, ঠিক আছে, এই ডলফিন কিক এই ওয়ার্ডটি কিসের সাথে যুক্ত বলো তো? এই ওয়ার্ডটি কোন খেলার সাথে যুক্ত? সাঁতারের সাথে, ঠিক আছে, মনে রাখবে এই ডলফিন কিক হচ্ছে সাঁতারের সাথে যুক্ত। এবং ক্রিকেটের সাথে যুক্ত তোমরা বিভিন্ন জানো, স্টাম্প, ঠিক আছে, উইকেট, বিভিন্ন ক্যাচ ছয় অনেক কিছুই ক্রিকেটের সাথে যুক্ত, এটা তোমাদের নতুন করে কিছু বলার নেই। শুধু এই প্রশ্নটা তোমরা মনে রাখবে, একটা টি যেটা গল্ফের সাথে যুক্ত এবং একটা হচ্ছে ডলফিন কিক, এটা সাঁতারের সাথে যুক্ত। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন কি বলেছে, ভর বাই আয়তন সমান কি? অপশন কতে আছে গতিবেগ, অপশন খতে আছে ঘনত্ব, অপশন গতে আছে আয়তন, অপশন ঘতে আছে ভরবেগ। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে, অর্থাৎ এই প্রশ্নের ক্ষেত্রে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ ঘনত্ব, ঠিক আছে। গতিবেগ সমান কি বলো তো? গতিবেগ সমান আমরা কি জানি?
যেমন ঘনত্ব সমান যদি আমরা ধরি ভর বাই আয়তন, সেরকম গতিবেগ সমান কি হয়ে যাবে? গতিবেগ সমান হয়ে যাবে দূরত্ব বাই সময়, তাই তো? গতিবেগ সমান কি ডি বাই টি। তো গতিবেগ সমান যদি আমরা এস ধরি তাহলে এস সমান ডি বাই টি, ঠিক আছে। দেখো নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে 7 নম্বর, সৌর প্যানেলে কোন ধাতুগুলো ব্যবহৃত হয়? অপশন কতে আছে তামা, অপশন খতে আছে সোনা, অপশন গতে আছে সিলিকন, অপশন ঘতে আছে রূপো। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, সিলিকন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট কী বলেছে 8 নম্বর। 8 নম্বর প্রশ্ন কি বলেছে? ভারতীয় সংবিধানের, ঠিক আছে, দেখো ভারতীয় সংবিধানের 50 নম্বর ধারাটি যে বিষয়ের সাথে যুক্ত সেটি হলো কোনটি? অপশন কতে আছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা উন্নয়ন, অপশন খতে আছে সমবিচার ও বিনামূল্যে আইনি সহায়তা, অপশন খতে আছে বিচারবর্গকে কার্যনির্বাহী গণের থেকে আলাদা করা, নাকি অপশন ঘ কোনোটিই নয়। তো দেখো ভারতীয় সংবিধানের 50 নম্বর ধারায় কী বলা আছে? দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ বিচারবর্গকে কার্যনির্বাহী গণের থেকে আলাদা করা, ঠিক আছে। তো দেখো বাকি যে সমস্ত পয়েন্টগুলো আছে সেইগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। দেখো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা, এটা কত নম্বর আর্টিকেলে বলা আছে বলো তো? এটা 51 নম্বর বা 51 আর্টিকেলে বলা আছে তোমাদের, ঠিক আছে। এবং যদি বলে সমবিচার ও বিনামূল্যে আইনি সহায়তা, এটা তোমাদের কত নম্বর বলা আছে? এটা তোমাদের 39 নম্বর আর্টিকেলে কিন্তু বলা আছে, ঠিক আছে। তো এই সমস্ত এক্সট্রা ইনফরমেশনগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে। এবং তোমরা সকলেই জানো যে আমার ভিডিওস যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু লসটা তোমাদেরই, কারণ আমার ক্লাস নামমাত্র প্র্যাকটিস ক্লাস, কিন্তু আসলে ডিটেল ক্লাস। যারা আমার ক্লাস আগে করেছো তারা এই কথাটা যে আমি ঠিক বলছি না ভুল তারা নিশ্চয়ই জানো, ঠিক আছে। এবং যারা ক্লাসটি প্রথম করছো তারাও বুঝতে পারছো যে ক্লাসের মধ্যে শুধু কিন্তু প্র্যাকটিস ক্লাস হচ্ছে না, প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে তোমাদের ডিটেলস আলোচনা হচ্ছে, ঠিক আছে। তো দেখো নেক্সট 9 নম্বর প্রশ্ন কি বলছে, কাবেরী জল বিতর্ক কোন দুটি রাজ্যকে কেন্দ্র করে? অপশন ক কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশ, অপশন খ হচ্ছে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ, অপশন গ হচ্ছে কর্ণাটক ও কেরালা, নাকি অপশন ঘ হচ্ছে কর্ণাটক ও তামিলনাড়ু। তো দেখো কাবেরী জল বিতর্ক অর্থাৎ কি? অর্থাৎ কাবেরী নদীর জল নিয়ে দুটি রাজ্যের মধ্যে বিতর্কের সৃষ্টি হয়, যে কাবেরী নদীর জল কারা ব্যবহার করবে, ঠিক আছে। তো এই নিয়ে দুটো রাজ্যের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছিল। তো কোন দুটি রাজ্যের মধ্যে? দেখো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক ও তামিলনাড়ু, অপশন ঘ, ঠিক আছে। কর্ণাটক এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছিল যে কাবেরী নদীর জল কারা ব্যবহার করবে। দেখো কাবেরী সম্পর্কে, নদী সম্পর্কে কিছু জিনিস আমরা জেনে নিই। দেখো পবিত্রতার দিক থেকে, ঠিক আছে, পবিত্রতার দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাকে? কাবেরীকে। ওকে, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় পবিত্রতার দিক থেকে কাবেরীকে। কিন্তু দক্ষিণ ভারতের বৃহত্তম যদি নদী বলে তাহলে হয়ে যাবে কি? গোদাবরী। মাথায় রাখবে কিন্তু, দক্ষিণ ভারতের বৃহত্তম নদী হচ্ছে গোদাবরী, আর পবিত্রতার দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাবেরীকে। ঠিক আছে, কাবেরীকে কিন্তু দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডারও বলা হয়। ঠিক আছে, এই কাবেরী নদীর অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডারও বলা হয়। এবং তোমরা সকলেই জানো কাবেরী নদীর উৎসস্থল কোথায়? পশ্চিমঘাট পর্বতমালা। ঠিক আছে, তো কাবেরী নদী সম্পর্কে আমরা এই কিছু পয়েন্ট মনে রাখলেই হবে। আর একটা জিনিস মনে রেখে দেবে যে কাবেরী নদীর কতগুলি উপনদীর নাম, দেখো আমি লিখে দিচ্ছি। ঠিক আছে, অর্কবতী, সুবর্ণবতী, সিমসা, এই সমস্ত হচ্ছে কাবেরী নদীর বিভিন্ন উপনদীর নাম। তো কাবেরী নদী সম্পর্কে কী কী পড়লাম আর একবার জেনে নিই আমরা। দেখো কাবেরী নদীর উৎস কী বললাম? পশ্চিমঘাট, তার বিভিন্ন উপনদী অর্কবতী, সুবর্ণবতী, সিমসা। কাবেরী নদীকে কী বলা হয়? পবিত্রতার দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। এবং আরেকটা জিনিস আমি বলে রাখলাম যে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কিন্তু এই কাবেরী নদীর তীরবর্তী অঞ্চলকেই। ঠিক আছে, তো এই সমস্ত পয়েন্টগুলো তোমরা শুধু যদি কাবেরী নদী থেকে মনে রাখো ব্যাস এনাফ, এর বাইরে তোমাদের কাবেরী নদী থেকে আর কিচ্ছু পয়েন্ট মনে রাখতে হবে না। ঠিক আছে, যতটুকু বলছি ততটুকুই মনে রাখবে, এই পয়েন্টগুলো কাবেরী নদী থেকে এনাফ। ঠিক আছে, আমি বারবার বলে আসছি কিন্তু যে সব কিছু পড়ে কিন্তু কেউ গভর্নমেন্টের এক্সাম ক্র্যাক করতে পারে না। কতটুকু পড়বো এবং কতটুকু ছাড়বো এই জিনিসটা কিন্তু গভর্নমেন্ট এক্সামের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো নেক্সট দেখো, নেক্সট 10 নম্বর কী বলেছে? হুইয়ের সদর দপ্তর কোথায়? দেখো অপশান কতে আছে জেনোভা, অপশান খতে আছে রোম, অপশান গতে আছে প্যারিস এবং অপশান ঘতে আছে কাঠমান্ডু। তো দেখো হু তোমরা সকলেই জানো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ঠিক আছে, আমাদের সমস্ত স্বাস্থ্যের দিকে নজর রাখে কে? এই হু। তো এই হুয়ের সদর দপ্তর কোথায়? দেখো হুয়ের সদর দপ্তর হচ্ছে জেনোভা, অর্থাৎ অপশান ক এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং রোম, রোম কার সদর দপ্তর বলো তো? কোন সংস্থা? আইএলও, তোমরা সকলেই জানো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। ঠিক আছে, আইএলও। এবং প্যারিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ইউনেস্কো, তোমরা সকলেই নাম শুনেছো ইউনেস্কোর। সরি দেখো স্পেলিংটা ভুল হয়েছিল, আমি ঠিক করে দিলাম, ইউনেস্কো। ঠিক আছে, ইউনেস্কো সদর দপ্তর কোথায়? প্যারিস। এবং তোমরা সকলেই জানো কাঠমান্ডু, কাঠমান্ডু কার সদর দপ্তর? সার্কের। এবং কাঠমান্ডু কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সরি কাঠমান্ডু বলছি, সার্ক, সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1985 সালে। কোথায়? বাংলাদেশের ঢাকায়। কিন্তু এর সদর দপ্তর কোথায়? নেপালের কাঠমান্ডুতে, মনে রাখবে। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট 11 নম্বর কি বলেছে? লিনিং টাওয়ার অফ পিসা কোথায় অবস্থিত? অপশন কতে আছে ফ্রান্স, অপশন খতে আছে ইজিপ্ট, অপশন গতে আছে জাপান, নাকি অপশন ঘতে আছে ইটালি। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ। ঠিক আছে, অপশন ঘ অর্থাৎ ইতালি। ঠিক আছে, ইজিপ্ট তোমরা কি জানো? ইজিপ্ট আমরা কি দেখতে পাই? বিখ্যাত পিরামিড দেখতে পাই, জানো তো। এবং ফ্রান্সে আমরা কি দেখতে পাই? Eiffel tower.
ওকে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। এবং কোথায় কি গুরুত্বপূর্ণ স্থাপত্য অবস্থিত, কোন দেশের কোন স্থানে, সেইগুলো সম্পর্কে যদি তোমরা ভিডিও চাও বা দেখতে চাও তাহলে আমাকে জানাবে, আমি সেই বিষয়ে একটি ভিডিও তোমাদের করে দেবো, ঠিক আছে। আর এই GK practice class টি কিন্তু তোমরা প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় Jobs with s.m sir চ্যানেলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো সকলে সন্ধ্যে 6টায় Jobs with s.m sir চ্যানেলকে একটু ফলো রাখবে, সন্ধ্যে 6টার মধ্যে তোমরা প্রত্যেক দিন GK practice class টি পেয়ে যাবে। নেক্সট দেখো, নেক্সট 12 নম্বর কী বলেছে, কোন ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত? অপশন কতে আছে তুলসীদাস, অপশন খতে আছে কালিদাস, অপশন গতে আছে আমির খুসরু, অপশন ঘতে আছে কেউই নন। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ কালিদাস, ঠিক আছে। কালিদাসকে কিন্তু ভারতের শেক্সপিয়ার বলা হয় এবং কালিদাস কিন্তু যেটা দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় যে নবরত্ন ছিল তার একজন সদস্য ছিল। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন হতে পারে যে নবরত্ন, ঠিক আছে, কার রাজসভায় ছিল? অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সেই নবরত্নের মধ্যে একজন সদস্য ছিল কে? এই কালিদাস। আর আমির খুসরুকে কি বলা হতো বলো তো? দেখো আমির খুসরুকে বলা হতো হিন্দুস্থানের তোতা পাখি, ঠিক আছে, হিন্দুস্থানের তোতা পাখি। দেখো আমি গোটাটা লিখলাম না, শুধু তোতা পাখিটা লিখে দিলাম, ঠিক আছে। তোমরা মনে রাখবে আমির খুসরুকে কী বলা হতো? হিন্দুস্থানের তোতা পাখি বলা হতো। নেক্সট দেখো 13 নম্বর কি বলছে, দেখো গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি ছিল? অপশন কতে আছে যশপাল, অপশন খতে আছে কণ্টক, অপশন গতে আছে ঘটকি, অপশন ঘতে আছে কোনোটিই নয়। তো দেখো এই প্রশ্নের অ্যান্সার বলার আগে আমি তোমাদের বলে রাখি, যারা আজকের ভিডিওটি প্রথম দেখছো বা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। কারণ আমার জিকে ক্লাস মানেই শুধুমাত্র প্র্যাকটিস ক্লাস নয়, তার পাশাপাশি ডিটেল ক্লাস। যারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো, তাদের এখানে শুধুমাত্র 20টা প্রশ্ন নয়, তোমাদের মোটামুটি এই 20টা প্রশ্নের মধ্য দিয়ে তোমাদের 50+ কোশ্চেনের কিন্তু আলোচনা করানো হচ্ছে। যারা পুরো ভিডিওটা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো সেটা, ঠিক আছে। তো দেখো গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি ছিল? গৌতম বুদ্ধের ঘোড়ার নাম ছিল অপশন খ, এখানে কণ্টক। কণ্টক ছিল গৌতম বুদ্ধের ঘোড়ার নাম। এই গৌতম বুদ্ধ থেকে বেশ কিছু প্রশ্ন আমাদের গভর্নমেন্ট এক্সামে বারবার আসে, ঠিক আছে, বৌদ্ধ ধর্ম থেকে। সেখান থেকে আমি কিছু বলে রাখি, কিছু বেস্ট যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখো গৌতম বুদ্ধ তার কোথায় প্রথম ধর্মের বাণী প্রচার করেছিল, ঠিক আছে, এই প্রশ্নটা যেমন আসে সেটা কোথায়? সারনাথে, ঠিক আছে, সারনাথে কিন্তু সে প্রথম ধর্মের বাণী প্রচার করেছিল। এবং কোথায় তার মৃত্যু হয়েছিল, ঠিক আছে, বা দেহ রেখেছিলেন তিনি কুশীনগরে। এবং জন্ম কোথায় হয়েছিল, এই প্রশ্নটা একবার তোমাদের WBP exam এসেছিল যে কোথায় জন্ম হয়েছিল, ঠিক আছে, নেপালের লুম্বিনী উদ্যানে। এটা খেয়াল রাখবে তোমরা, কোথায়? নেপালের লুম্বিনী উদ্যানে। ওকে, ঠিক আছে, এই সমস্ত প্রশ্নগুলোই বারবার তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে গভর্নমেন্ট এক্সামে এসেছে। নেক্সট দেখো, নেক্সট 14 নম্বর কী বলেছে? প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ, ঠিক আছে, কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? দেখো অপশন কতে আছে 1766 থেকে 69 খ্রিস্টাব্দ, অপশন খতে আছে 1780 থেকে 84 খ্রিস্টাব্দ, অপশন গতে আছে 1790 থেকে 92 খ্রিস্টাব্দ, অপশন ঘতে আছে 1799 খ্রিস্টাব্দ। দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক, 1766 থেকে 69 খ্রিস্টাব্দ। তোমরা সকলেই জানো ইংরেজ এবং মহীশূরদের মধ্যে চারটি ইঙ্গ মহীশূর যুদ্ধ সংঘটিত হয়েছিল, ঠিক আছে। তার মধ্যে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ সংঘটিত হয়েছিল কততে? দেখো 1766 থেকে 69 খ্রিস্টাব্দে, এবং দ্বিতীয় হয়েছিল 1780 থেকে 84, তৃতীয় হয়েছিল 1790 থেকে 92 এবং চতুর্থ হয়েছিল 1799 খ্রিস্টাব্দে, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু চারটে সাল। আর দেখো আমি আরও কিছু তোমাদের জিনিস বলে রাখি যে কিছু কোন কোন সন্ধির মাধ্যমে এক একটি যুদ্ধের অবসান ঘটেছিল। দেখো প্রথম সন্ধির অবসান ঘটেছিল কোন সন্ধির মাধ্যমে বলতে পারবে? প্রথম যুদ্ধের অবসান ঘটেছিল মাদ্রাজের সন্ধির মাধ্যমে, ঠিক আছে। দ্বিতীয় সন্ধির অবসান ঘটেছিল ম্যাঙ্গালোরের সন্ধির মাধ্যমে, এবং তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটেছিল শ্রীঙ্গপত্তনমের সন্ধির মাধ্যমে, ঠিক আছে। তো ইঙ্গ মহীশূর যুদ্ধ সম্পর্কে যা কিছু জানার বা যেই পয়েন্টগুলো থেকে তোমাদের গভর্নমেন্ট এক্সামে প্রশ্ন আসে সেইগুলো কিন্তু আমি তোমাদের সাথে ডিটেলস আলোচনা করে নিলাম, ঠিক আছে। ইঙ্গ মহীশূর যুদ্ধ থেকে এর বাইরে কিছু তোমাদের মোটামুটি জানার প্রয়োজন নেই। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন কি বলেছে? ধোঁয়াধর জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? অপশন কতে আছে শরাবতী, অপশন খতে আছে মান্ডবী, অপশন গতে আছে নর্মদা, নাকি অপশন ঘতে কোনোটিই নয়। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি? অপশন গ, ঠিক আছে, অর্থাৎ কোথায়? নর্মদা নদীতে অবস্থিত, ঠিক আছে, এটা তোমরা মনে রেখে দেবে। নেক্সট প্রশ্ন দেখো এখানে আর কি কি পয়েন্ট তোমাদের হতে পারে সেগুলো আমি একটু বলে দিই তোমাদেরকে। যে মান্ডবী, এই মান্ডবীটা কোন রাজ্যে অবস্থিত বলো তো? গোয়া, ঠিক আছে। এবং এই শরাবতী নদীর ওপর একটি উল্লেখযোগ্য জলপ্রপাত আছে, তার নামটা কি বলতো? শরাবতী নদীর ওপর যে উল্লেখযোগ্য জলপ্রপাতটা আছে সেটা হচ্ছে যোগ জলপ্রপাত, মনে রাখবে তোমরা, ঠিক আছে, যোগ জলপ্রপাত। এবং মান্ডবী নদীটা তো তোমাদের কোথায় বললাম? গোয়াতে অবস্থিত, কিন্তু তার উপর অবস্থিত জলপ্রপাতের নাম কি বলো দেখি? তার উপর অবস্থিত জলপ্রপাতের নাম হচ্ছে দুধসাগর, ঠিক আছে। এই সমস্ত পয়েন্টগুলো মনে রাখবে। দেখো আর এই সবরমতীটা কোন রাজ্যে অবস্থিত? এটা তোমরা সকলেই জানো, সবরমতী নদী কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং তার উপর সৃষ্ট জলপ্রপাত হচ্ছে যোগ জলপ্রপাত, ওকে। এবং মান্ডবী গোয়া রাজ্যে, তার উপর অবস্থিত জলপ্রপাত হচ্ছে দুধসাগর, এবং নর্মদা নদীর উপর অবস্থিত ধোঁয়াধার জলপ্রপাত, এটা কোন রাজ্যে অবস্থিত? এটা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত, ঠিক আছে। যত এই সমস্ত কপিলধারা, সহস্রধারা, ঠিক আছে, দুগ্ধধারা, তারপরে ধোঁয়াধারা, এই ধারা বা ধার দিয়ে যে সমস্ত জিনিসগুলো বা জলপ্রপাতগুলো আছে তোমরা এগুলো মনে রাখবে, সমস্ত কিছু নর্মদা নদী এবং মধ্যপ্রদেশে। যতই ধার বা ধারা দিয়ে শেষে লাস্টে দেখবে যাদেরই ধার আছে, কপিল ধারা, সহস্রধারা, দুগ্ধধারা, ঠিক আছে, বা ধোঁয়াধারা, এই সমস্ত জলপ্রপাতগুলি সমস্ত নর্মদা নদীর উপর অবস্থিত এবং মধ্যপ্রদেশ রাজ্যে, ঠিক আছে, অবস্থিত।
নেক্সট দেখো, নেক্সট 16 নম্বর কি বলেছে? তারাপুর অ্যাটমিক পাওয়ার স্টেশন কোন রাজ্যে অবস্থিত? দেখো অপশন কতে আছে রাজস্থান, অপশন খতে আছে উত্তরপ্রদেশ, অপশন গতে আছে মহারাষ্ট্র এবং অপশন ঘতে আছে গুজরাট। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ মহারাষ্ট্র। এবং উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি বলতো? নারোড়া অ্যাটমিক পাওয়ার স্টেশন, ঠিক আছে, নারোড়া অ্যাটমিক পাওয়ার স্টেশন। এবং আরেকটা কী আছে বলতো? রাজস্থান, রাজস্থান রাজ্যে অবস্থিত বলতো, রাজস্থান রাজ্যে অবস্থিত Rawat Bhat atomic power station, okay. আর গুজরাটে তোমরা সকলেই জানো, গুজরাটে কি কাকড়াপাড়া, তাই তো, ঠিক আছে। তো এইগুলো মনে রাখবে, মহারাষ্ট্র থেকে তারাপুর, রাজস্থানে রাওয়াভাট, উত্তরপ্রদেশে নারোড়া এবং গুজরাটে কাকড়াপাড়া। নেক্সট দেখো 17 নম্বর কি আছে? কে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলে অভিহিত করেছেন? দেখো অপশন কত আছে কি, দাঁড়াও আমি পিডিএফটা ছোটো করিনি, তাহলে একটা পিডিএফের মধ্যে তোমরা দেখতে পাবে। দেখো কে বলেছে, বলেছে কে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলে মন্তব্য করেছেন? অপশন কতে আছে আর্নেস্ট বাকার, অপশন খতে আছে কে এম মুন্সি, অপশন গতে আছে ঠাকুরদাস ভার্গব, অপশন ঘতে আছে জি অস্টিন। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? পলিটিক্যাল হরস্কোপ যদি বলে তাহলে হয়ে যাবে অপশন খ, কে এম মুন্সি, ঠিক আছে। এবং আর্নেস্ট বাকার কি মন্তব্য করেছেন বলতো ভারতের প্রস্তাবনাকে? তিনি বলেছেন ভারতীয় সংবিধানের, এই আর্নেস্ট বাকার বলেছেন ভারতীয় সংবিধানের প্রবেশকাঠি বা কি অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, ঠিক আছে, a key to the Indian constitution বলেছেন কি আর্নেস্ট বাকার, ঠিক আছে, এটাও কিন্তু তোমরা মনে রাখবে। এবং ঠাকুরদাস ভার্গব কি বলেছিল ভারতীয় সংবিধান প্রস্তাবনাকে? যে সোল অফ the constitution বা ভারতীয় সংবিধানের আত্মা, ঠিক আছে। এই প্রস্তাবনাকে কে, কোন রাষ্ট্রবিদ কি বলেছে, এই টপিকটা থেকেও কিন্তু তোমাদের গভর্নমেন্ট এক্সামে একটা প্রশ্ন আসে। তো দেখো আমি এখানে তিনটে জিনিস তোমাদের বলে দিলাম। একটা হচ্ছে আর্নেস্ট বাকার যে ভারতীয় সংবিধানকে প্রস্তাবনাকে কি বলেছেন, যে ভারতীয় সংবিধানকে প্রবেশের চাবিকাঠি বলেছেন প্রস্তাবনাকে, তাই তো। এবং কে এম মুন্সি কি বলেছেন? Political horoscope. আর ঠাকুরদাস ভার্গব কি বলেছেন? Soul of the Indian constitution বা ভারতীয় সংবিধানের আত্মা বলেছেন, ঠিক আছে। তো এই সমস্ত পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। নেক্সট দেখো, নেক্সট 18 নম্বর কি বলেছে? অলিম্পিকের কালো রঙের রিং কোন দেশের পরিচয় বহন করে? অপশন কতে আছে কি আমেরিকা, অপশন খতে আছে এশিয়া, অপশন গতে আছে ইউরোপ, ঠিক আছে, এবং অপশন ঘতে আছে আফ্রিকা। তো দেখো আমরা জানি যে অলিম্পিকের বিভিন্ন রিং থাকে মহাদেশগুলোকে নিয়ে, তাই তো। সেই কালো রঙের রিং কোন দেশের পরিচয় বহন করে? কালো দেশের রিং আফ্রিকার পরিচয় বহন করে, ওকে। এবং আমেরিকার পরিচয় বহন করে লাল রঙের রিং, এশিয়ার, এটা জানা উচিত তোমাদের, অনেকেই জানো এটা, হলুদ রঙের রিং এশিয়ার পরিচয় বহন করে, এবং ইউরোপ ইউরোপ হচ্ছে নীল রঙের রিং ইউরোপের পরিচয় বহন করে এবং সবুজ রঙের রিং বহন করে অস্ট্রেলিয়া। ওকে, সমস্ত কিছু কিন্তু টোটাল রিংটা তোমাদের আমি বলে দিলাম, ঠিক আছে। দেখো আরেকবার বলে দিচ্ছি, লাল রঙের রিং আমেরিকা, এশিয়া হচ্ছে হলুদ রঙের, ইউরোপ নীল রঙের, আফ্রিকা কালো রঙের রিং এবং সবুজ হচ্ছে ইউরোপ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট 19 নম্বর প্রশ্ন কী আছে দেখো, এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে যে 2024 সালে কোন শহর ওয়ার্ল্ড কাপ সিটির ট্যাগ পেয়েছে? অপশন কতে আছে লাদাখ, অপশন খতে আছে শ্রীনগর, অপশন গতে আছে হরিয়ানা, নাকি অপশন ঘতে আছে গুজরাট। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন খ, অর্থাৎ শ্রীনগর। নেক্সট দেখো, নেক্সট বলছে কে সম্প্রতি প্রফেশনাল গলফ ট্যুর অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন? তো দেখো অপশন কতে আছে সৌরভ গাঙ্গুলি, অপশন খতে আছে মনু ভাকের, অপশন গতে আছে সোনু সুদ, অপশন ঘতে আছে কপিল দেব। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? অপশন ঘ, অর্থাৎ কপিল দেব। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী একটি ক্লাসে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের সকলের জন্য যে হোমওয়ার্ক আমি দিচ্ছি, তো দেখো হোমওয়ার্কটা তোমরা করে রাখবে যে সোনু সুদকে কোন দেশের ট্যুরিজমের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডার নিযুক্ত করা হয়েছে, এটা তোমরা সকলে আমাকে কমেন্টে জানাবে।